আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন সাংবাদিক জহিরুল ইসলাম। জহিরুল ভাই, আপনাকে স্টুডিওতে স্বাগত।
আপনাকেও স্বাগত জানাই।
রাজনীতিতে কিন্তু খুব দ্রুত অনেক ঘটনা প্রবাহ আসলে ঘটে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যখনই জাতীয় নির্বাচনের প্রশ্ন আসে, এর আগে রাজনীতি খুব দ্রুত পাল্টায়, গতি প্রকৃতি কিন্তু বোঝা খুব মুশকিল হয়ে পড়ে। তো এর মধ্যেই এই মাসটি কিন্তু আলোচিত, সেই জুলাই মাস, মানে এক বছর হলো শেখ হাসিনার সরকারের পতনের, এবং আজকে ১ জুলাই যখন আমরা কথা বলছি, তো এই সময় এসে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি কিংবা জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি নাহিদ ইসলাম, তিনি বলছেন যে প্রথম আলোতে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলছেন যে জুলাইয়ের এই যে আন্দোলন হয়েছিল শেখ হাসিনা পতনের পর দলগুলো যার যার এজেন্ডায় ফিরে গেছে।
হয়েছিল
মানে তার কথার মধ্যে একটা অনৈক্যের সুর পাচ্ছি যে দলগুলো যে লক্ষ্যে জুলাই আন্দোলনে বা শেখ হাসিনা সরকারের পতনে আন্দোলনে যুক্ত হয়েছিল, তাদের ভাষাই এখন তারা বলছে যে দলগুলো যার যার এজেন্ডা, মানে মিল আর নেই। কিভাবে মূল্যায়ন করবেন দলগুলোর এই ভূমিকা অবস্থান?
এখানে হচ্ছে নাহিদ ইসলাম যে বক্তব্যটি দিয়েছেন সেটা হচ্ছে অবশ্যই একটি প্রাসঙ্গিক বক্তব্য। আমরা যদি বলি যে জুলাই আন্দোলনের সময় যে শক্তিটা কি ছিল, প্রথমে হচ্ছে শুরু হয়েছিল ছাত্রদের নিয়ে, এটা আমরা সবাই জানি যে কোটা আন্দোলন থেকে শুরু হলো। তারপরে আমরা এর আগের আলোচনায় বলেছি যে এটা একটা পরে বৈষম্য বিরোধী আন্দোলনে গেল, তারপরে এক দফায় চলে গেল। হ্যাঁ, মাঝখানে আবার এই আন্দোলনের সময় তাদের সাথে আবার যোগাযোগও ছিল, সরকারের একটা সমঝোতার চেষ্টা ছিল। হ্যাঁ, তো যাই হোক, যেভাবে হোক সরকারের সাথে সেই সমঝোতার জায়গাটা ভেঙে যায় এবং পরবর্তীতে এক দফার আন্দোলনে চলে যাওয়া হয়। তো সেই ৯ দফা থেকে এক দফা একটা রূপান্তর ঘটেছিল আর কি, মানে কম দ্রুত অগ্রগতি হয়েছিল যে ঘটনা প্রবাহগুলি।
৯ দফা থেকে এক দফা, অনেকে বুঝতেই পারেন না যে
অনেকে বুঝতে পারেনি যে এত দ্রুত সময় একটা সরকার পরিবর্তন হয়ে যাবে।
হয়ে যাবে।
এবং পরিবর্তনটা
এবং বাংলাদেশের ইতিহাসে তো বটেই, বিশ্ব ইতিহাসে এরকম ঘটনা আমরা সচরাচর দেখি না।
অনেক দেশে এরকম ঘটনাগুলো ঘটে, ঘটনা তা না, বিভিন্ন দেশে এর থেকে হয়তো অনেক বড় রকমের সংকটের মধ্য দিয়ে পরিবর্তনগুলো হয়ে যায়। কিন্তু এখানে পরিবর্তনটা যেটা হয়েছিল সেটা হচ্ছে যে কারণে হয়েছিল পরিবর্তনটা, আন্দোলনটা একটা বড় রকমের মাত্রা পেয়েছিল। আমরা যেটা দেখি যে এই যে রাজনৈতিক শক্তিগুলো যাদের কথা বললো যে এখন যার যার এজেন্ডায় ফিরে গেছে, এটাই বাস্তব যে হ্যাঁ এখন হচ্ছে। কিন্তু এই দলগুলোর মধ্যে আবার আমরা যদি দেখি একটি ঐক্যও আছে। একটি ঐক্যটা কেমন, যে তারা সবাই একসাথে মিলে একটি হচ্ছে কমিশনের অধীনে সংলাপ করছে, আলোচনা করছে, তারা দেশকে একটা কে কোথায় কি কার অবস্থানটা হবে, অর্থাৎ সরকার গঠন হলে সরকার কি কার কি দায়িত্ব থাকবে, সেগুলো নিয়ে একটা রাজনীতিকে বলা হচ্ছে যে এটা একটা জবাবদিহিতার জায়গায় নিয়ে আসা, ক্ষমতার ভারসাম্যের হয়তো চেষ্টা করা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মেয়াদের কথা বলা হচ্ছে, আবারও একটা হচ্ছে ভিন্ন একটা বোর্ডে যে নিয়ন্ত্রণ করবে হ্যাঁ সেই কাউন্সিল আলাপ চলছে, তো কথাবার্তা হচ্ছে যে সেটা হইতে পারে নাও হইতে পারে, সেটা পিছিয়েও যেতে পারে।
সাংবিধানিক কাউন্সিল, আলাপ চলছে আর কি, হোক বা না হোক কথাবার্তা হচ্ছে।
দেখা যায় যদি হচ্ছে বিএনপির সাথে যদি হচ্ছে কিছু বিষয়ে মতানৈক্য তৈরি হয়, তাহলে ওইটা থেকে তারা সরে আসতে পারে। বিএনপিরও দাবি যেটা, সেটা থেকে সরে আসলে তারা কিছু ক্ষেত্রে হয়তো তারাও এগিয়ে যাবে, ছাড় দিয়ে একটা হয়তো ঐক্যমত্য হতে পারে।
না, আপনি ঠিকই বলেছেন, মানে দলগুলো যে একেবারে বিপরীতমুখী অবস্থানে আছেন, মানে হতাশার জায়গাও হয়তো আছে, কিন্তু আশার বিষয় হচ্ছে যে দলগুলো এক জায়গায় বসে আলাপ আলোচনা করছে। বাংলাদেশে কিন্তু রাজনীতির নর্মালি এটা দেখা যায় না। তো জুলাইয়ের ওই ঘটনার প্রেক্ষাপটে অন্তত আলাপ আলোচনা চলছে, এটা আশার দিক। কিন্তু নাহিদ ইসলাম মেইনলি যেটা বলছেন, ওনাদের যে দাবি দাওয়া এর একটা বড় অংশই হয়তো বা এই দফায় পূরণ হবে না, সেই হতাশা থেকে উনি একথা বলছেন কিনা?
সেই হতাশা থেকে না, আমি যদি এখানে একটু আগে যে আলোচনাটা ছিল যে আসলে শক্তির যে জায়গাটা, যে যার যার এজেন্ডা, সেখানে আসলে সরকার কতটা কেন হয়েছিল, একটা বড় শক্তি তৈরি হয়েছে। বড় শক্তিটা কি, এই ছাত্রদের সাথে তৈরি যুক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো। প্রথমে একটা হয়তো দল হয়তো গভীরভাবে জড়িয়েছে, তারপরে বিএনপিও জড়িয়েছে, এর সাথে অন্যান্য যে দলগুলো আছে, তখন কিন্তু এই আন্দোলনটা কোন পক্ষের রাজনীতি এটা কিন্তু ক্লিয়ার হয়নি। আন্দোলনটা ছিল যে সাধারণ ছাত্রদের, এটা কমন,
এবার রাজনৈতিক আন্দোলনও নয়, সাধারণ একটা কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন
রাজনৈতিক আন্দোলন সে ছাত্রদের একটা আন্দোলন। সেই জায়গা থেকে সরকার, তারা ছাত্ররা সরকার পতনের ডাক দিয়েছে তাদের হয়তো নিজেদের নিরাপত্তার জন্য, রক্ষার জন্য। এটা কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য বা এনসিপি তৈরি হবে এরকম কিন্তু সেই সময় কোনো এজেন্ডা ছিল না বা লক্ষ্য ছিল না।
এজেন্ডা ছিল না,
তো এখন এই শক্তিগুলোর সাথে আরও কি হয়েছিল, যেটা হচ্ছে যে অনেকেই বলছে যে অন্যান্য সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত হয়েছিলেন, অথবা এই দলগুলোর সাথে মতে ওইভাবে কাছাকাছি যায় না, ভিন্ন মতের তারাও হয়তো এই আন্দোলনগুলোর সাথে সম্পৃক্ত হয়েছিলেন।
মানে একটা কমন গ্রাউন্ডে
কমন গ্রাউন্ডে তারা একটা সহমর্মিতার জায়গা থেকে ছাত্রদের প্রতি একটা জায়গায় ঐক্যবদ্ধ একটা বড় শক্তি তখন হয়ে যায়। হ্যাঁ, যে শক্তিটাকে আসলে সরকার মোকাবিলা বা যেহেতু যে প্রাণহানির ঘটনাটা বাড়ছিল, সে কারণে সরকার এখান থেকে
এখন যে নাহিদ ইসলাম বলছেন যে যার দলগুলো যার যার এজেন্ডায় ফিরে গেছে, এতে করে কি আবারও নতুন করে দলগুলোর মধ্যে একটা বিবাদের কিছু দেখছেন কিনা, আবারও তারা সে আগের মতো হানাহানির দিকে যাবে কিনা? কারণ কেউ কেউ কিন্তু ছাড় দিচ্ছে না, এটাও একটা বাস্তবতা। গণমাধ্যমে যদি আমরা খবরাখবর দেখি,
যে রাজনীতিতে যে জায়গাটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতার যে জায়গাটা, এটা কিন্তু কোনোদিনই শূন্য থাকে না। রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা, এটা একটা পরিবারেও যদি দেখি আমরা, সেখানেও কিন্তু কে সম্পদের ভাগবাটোয়ারা বেশি পাবে, কার কর্তৃত্বে সংসারটি চলবে, হ্যাঁ সেখানে হ্যাঁ ও তার কথাই রাখা হলো, আমার কথা রাখা হচ্ছে না। হ্যাঁ, একটা ছোট বাচ্চারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলে যে আমার মা বা বাবা তাকে বেশি প্রিফার দিচ্ছে, তার মতামতকে প্রিফার দিচ্ছে, তাকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই জিনিসগুলো নিয়ে কিন্তু প্রায়োরিটি পাওয়ার যে জায়গাটা, সেটা এই দলগুলো চেষ্টা করবে।
মানে প্রায়োরিটি পাওয়ার একটা বিষয় বলছে। কিন্তু
এবং এটা হচ্ছে পরিবারে যেমন হচ্ছে কনফ্লিক্টে যায়, অনেক সময় জীবনহানির ঘটনা ঘটে, হ্যাঁ সেটা হচ্ছে শক্তি প্রয়োগের মাধ্যমে হয়, আবার হচ্ছে বলেন
না, কিন্তু এই প্রায়োরিটিতে একটু আসি, মানে আপনাকে ইন্টারাপ্ট করছি আমি একটু, যে প্রায়োরিটির কথাই যখন বললেন, প্রথমে বিএনপি অভিযোগ করলো যে এনসিপি কে সরকার বেশি গুরুত্ব দিচ্ছে, কিন্তু লন্ডনে যখন বৈঠকটা হলো, মানে তারেক রহমান সাহেবের সঙ্গে যখন ডক্টর ইউনূসের বৈঠক হলো, এরপর এনসিপি এবং জামাত ইসলামী বলছে যে বিএনপি কে সরকার বেশি প্রায়োরিটি দিচ্ছে। নিঃসন্দেহে বিএনপি এখানে সবচেয়ে বড় রাজনৈতিক দল, যেখানে কিন্তু এই প্রায়োরিটি নিয়ে একটা গন্ডগোল দেখছেন কিনা, যে সবাই যে যার মতো করে গুরুত্ব চাচ্ছে পাচ্ছে না, সেই ক্ষোভটা থেকেই উনি এজেন্ডার কথা বলছেন কিনা নাহিদ ইসলাম?
এখানে আমার কাছে যে জায়গাটি মনে হচ্ছে যে রাজনীতির যে আকাঙ্ক্ষাটা, রাজনীতিটা একটা পরিচ্ছন্ন রাজনীতির যে ধারণা, এটা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। অর্থাৎ এই যে ছাত্ররা ছিল, এই ছাত্রদের মতামত প্রতিফলিত, তারা যে বৈষম্যমুক্ত সমাজ চেয়েছিল, ঘুষমুক্ত সমাজ চেয়েছিল, রাজনীতি চেয়েছিল, দুর্নীতিমুক্ত রাজনীতি চেয়েছিল, এই জায়গাটিতে প্রধান উপদেষ্টা একটি আহ্বান রেখেছিলেন যে তরুণরা যেন এইটাকে ব্যর্থ হতে না দেয়, তারা যেন এগিয়ে আসে। ওই জায়গাটি থেকে এই আহ্বানের পর থেকে আমার মনে হয় যে ছাত্রদের মধ্যে একটি রাজনৈতিক দল করার আকাঙ্ক্ষাটা হয়তো তীব্র হয়। হ্যাঁ, তো অনেক আলোচনা তো আমরা ভিতরে অনেক আলোচনা হতে পারে, নাও হতে পারে, সেগুলো তো আমাদের প্রকাশ্য এখানে আর কোনো আলোচনা নাই। তো এই জায়গাটিতে থেকেই কিন্তু এনসিপির উৎপত্তি। হ্যাঁ,
আপনি বলছিলেন যে নতুন রাজনীতির আকাঙ্ক্ষা, কিন্তু এই এনসিপির অনেক নেতাই কিন্তু ঘুষ দুর্নীতির মতন অভিযোগে জড়িয়েছেন এবং একাধিক উপদেষ্টার যে এপিএস তাদেরকে কিন্তু দুদক জিজ্ঞাসাবাদ করছে, দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। খোদ স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীবের কথা বলতে পারি, তার এপিএস মোয়াজ্জেম হোসেন, তাকে কিন্তু দুদক জিজ্ঞাসাবাদ করছে, দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। আরো কয়েকজন এপিএস এরকম আছেন।
আচ্ছা, এই ধরনের একটি সমাজ কাঠামো বা রাজনীতি বিনির্মাণ করতে হলে যে ত্যাগ, লোভের ঊর্ধ্বে থাকা, অর্থাৎ নিজের একটা জায়গায় আপনাকে বুঝতে হবে, সে জায়গাটি তৈরি করতে হবে। ওই কনসেপ্টের জন্য যে জায়গাটি দরকার হচ্ছে অত্যন্ত রাজনৈতিক সচেতনতা দরকার। অর্থাৎ আইন যে সবার জন্য সমান, আইন যে সবার জন্য সমান, এটা যারা রাষ্ট্র ক্ষমতায় আছে বা যিনি কন্ট্রোল করবেন তাকে, এবং আমি শুধু কন্ট্রোলের কথাটা বলছি না, ধরেন উপদেষ্টা পরিষদের সদস্যদের কথা যদি আমরা বলি, তারাই তো ক্ষমতায় এখানে। তারা যখন এটুকু মেনে নেবেন যে আমি একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছি এবং আমাকে স্বচ্ছ থাকতে হবে, এবং এই উপদেষ্টাদেরকে কিন্তু আমাদের এখানে জবাবদিহিতার জায়গাটা ওটা অতটা তীব্র হয় না। আর এই সরকারও কিন্তু একটা জায়গা থেকে কিন্তু জনগণের একটা মানে কি সহানুভূতিশীল একটা অবস্থা সরকারের প্রতি আছে যে হ্যাঁ, একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকার এসেছে, তাই তারা কিছুটা কাজ করার সময় পায়। কিন্তু এখানে ওই যে রাজনৈতিক যে চেতনাটা, আকাঙ্ক্ষাটা, একটা সুস্থ ধারা রাজনীতি, সুস্থ দুর্নীতিমুক্ত সমাজ গড়া, সেটার জন্য এই উপদেষ্টাদের যে জায়গাটি দরকার, যে আইন সবার জন্য সমান, আমার জন্য সমান।
মানে আপনি কি ওনাদেরকে বলতে চাচ্ছেন যে ওনারা যে আকাঙ্ক্ষার কথা বলে বা জনগণকে যে ওয়াদা ওনারা করেছিলেন, নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, সেখানে কি ঘাটতি দেখছেন তাদের নিজেদের ব্যক্তিগত জীবনধারায়, চর্চায়? ইতিমধ্যে এই আমরা যখন এই বৈঠকটি করছি তখন আরেকটি বিষয় কিন্তু ঘটে গেছে, বিমানবন্দরে আসিফ মাহমুদ ভূঁইয়া সজীবের তার যে লাগেজ, সে লাগেজে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গেছে এবং তিনি এটা নিয়ে যে ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছেন সেটা নিয়েও এক ধরনের সমালোচনা হচ্ছে যে একজন উপদেষ্টা এরকম কেন, এত অসতর্কতা কেন?
আমাদের দেশে কিন্তু মানুষ কথা বলছে, জনমতের যে একটা জায়গা, অর্থাৎ এটা আগে না, আগেও কথা বলা যেত, কিন্তু সেগুলো কথাগুলো হয়তো বা যে না, বাস্তবায়নের যে জায়গাটা, সেই স্কোপগুলো কতটুকু ছিল সেগুলো স্পেস নিয়ে প্রশ্ন আসছিল তখন, এখনো কথা বলছে মানুষ।
মানে আগে কথাও বলা যেত না, চেপে চেপে বলা
তো সেই জায়গাটা হচ্ছে কি যে এই ধরনের পরিস্থিতিগুলো অবশ্যই আমি ওইটাই বলছিলাম যে জবাবদিহিতার যে জায়গাটা, যে আইন আমার জন্য যা সবার জন্য সমান
না, কিন্তু ক্ষমতায় গেলে তো আমরা ভুলে যাই যে ক্ষমতায় যাওয়া মানে আইন আমার হাতে।
না, এই জায়গাতেই তো না, আইনে
তারই প্রতিফলন দেখছেন কিনা, ক্ষমতার বা অপব্যবহার দেখছি কিনা আমরা?
আমরা এর আগে আলোচনাতেও যে জায়গাটি বলেছিলাম যে আইন প্রয়োগের যে জায়গাটা, ক্ষেত্রটা, আইনটা কিন্তু উন্নত দেশগুলোতে যদি তাকান আপনি, আইন কিন্তু কাউকে ছাড় দেয় না, কাঠামো কিন্তু কাউকে ছাড় দেয় না।
ছাড় দেয় না, এই কারণেই তারা উন্নত। আমরা তো ওই জায়গায় যেতে পারছি না।
হ্যাঁ, আবার আপনি দেখবেন যে অতীতে আমাদের প্রতিবেশী দেশ ভারত বা মার্কিন যুক্তরাষ্ট্র, এবং আপনি ইসরায়েলের কথাও যদি বলেন, হ্যাঁ, এই যে যুদ্ধে জড়ালো ইরানের সাথে, গাজায় তারা আক্রমণ করছে, এর এত কি একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে কিন্তু তারা ছিল, ওর মধ্য থেকেও কিন্তু আইনি কাঠামোতে তার যে তার বিরুদ্ধে যে হ্যাঁ মানে সিদ্ধান্ত গ্রহণের যে জায়গাটা, যে হ্যাঁ তিনি সঠিক বা বেঠিক, এটা আইনি বিশ্লেষণে কিন্তু প্রক্রিয়ার মধ্যে কিন্তু যেমন ডোনাল্ড ট্রাম্পও কিন্তু তাকে মাফ করার মতো বলছে যে তাকে মাফ করে দেওয়া যায়, তো সেই জায়গাটায় হয়তো বা মাফ করে দিতে পারে, এরকম সিচুয়েশন হতে পারে।
আমাদের থেকে অনেকটাই তারা অনেকটাই এগিয়ে তারা। আচ্ছা
ওইটা নির্ভর করবে কি ওই দেশের জনগণ কতটুকু আইনি প্রক্রিয়ার মধ্যে থাকতে চাচ্ছে।
না, আপনি ইসরায়েলের প্রসঙ্গ এখানে টানলেন, এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে বেনিয়ামিন নেতানিয়াহু, তিনি কিন্তু সে দেশের সর্বোচ্চ ব্যক্তি, দেশটির প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে ওই দেশেরই আদালতে মামলা চলছে। মানে মানে বর্তমান প্রধানমন্ত্রী তিনি, এবং সেই অবস্থায় তার বিরুদ্ধে মামলা চলছে।
মামলা চলছে না,
বাংলাদেশের মতো একটা দেশে কি এটা চিন্তা করা যায় যে আমাদের সরকার প্রধান কোনো অভিযোগে তার বিরুদ্ধে, সরকার প্রধান থাকা অবস্থায় তার বিরুদ্ধে মামলা চলবে? এখানে কিন্তু আইনের শাসনের ওই প্রসঙ্গটি
এটাই তো স্বাভাবিক, এটাই কিন্তু স্বাভাবিক। তার বিরুদ্ধে আমি সেই কথাটাই বলছিলাম যে আমি বলছিলাম যে আইন সবার জন্যই সমান, কিন্তু আমাদের এখানে যত আমরা যদি দেখি যে এইটাই কিন্তু একটা বড় ব্যর্থতা আমাদের সমাজ কাঠামোর বা আমাদের রাজনৈতিক অঙ্গনের, আমাদের প্রশাসন অঙ্গনের।
অপরাধ করলে বা অভিযোগ উঠলে
যখন ঘটনাটা ঘটছে, আমি ক্ষমতায় থাকলে আমার বিরুদ্ধে কোনো রকম প্রসিডিংই হচ্ছে না,
একরকম হচ্ছে না, কেউ ওই লাইনেই যাবে না, মানে ভয় বা মানে ক্ষমতা এমন একটা ব্যাপার যে আমাদের দেশে
হ্যাঁ, ক্ষমতায় যাবে না। হ্যাঁ, সেটা শুধু আমরা খুব অতি উপরের দিকে যদি না বলি, একেবারে যদি নিম্ন কাঠামোতেও বলি, হ্যাঁ, এটাতেও যদি হয়, সেই জায়গাগুলোতেও কিন্তু দেখা যায় যে একটা রেয়াত পেয়ে যাওয়া।
হ্যাঁ, স্থানীয় পর্যায়ের নেতার বিরুদ্ধে মামলা চলা যায় না, প্রধানমন্ত্রীর কথা।
তো এই আইনটা হচ্ছে যে যে অপরাধটা বিচারটা করতে হবে কে ক্ষমতায় কে ক্ষমতার বাইরে, সেটা কোনো রকমই মূল বিষয় হতে পারে না। অর্থাৎ অপরাধ যখনই ঘটবে তখনই সাথে সাথে কিন্তু অপরাধ ঘটেছে কিনা আইনের দৃষ্টিতে, আপনার দৃষ্টি বা আমার দৃষ্টি তো ভিন্ন বিষয়। হ্যাঁ, আমরা হয়তো পারসেপশন একটা মতামত দিতে পারি, জনগণের মতামত দিচ্ছে, কিন্তু সেটা আইনের ভিত্তিতে সেটা কিন্তু একটা গতি পেতে হবে এবং এই প্র্যাকটিসটা কিন্তু আমাদের দেশে শুরু হতে হবে। এবং এটা হচ্ছে যে আমরা বলি যে ডক্টর ইউনূস, হ্যাঁ, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি এই প্র্যাকটিসটাকে একটা যদি তিনি ভালো একটা বক্তব্য দেন যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, আইন তার মানে হচ্ছে যে সক্রিয় হতে হবে, তাহলে দেখা যায় যে এটা আমার মনে হয় যে দেশে যে বিভিন্ন জায়গায় যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে, যে হ্যাঁ অপরাধটা করে হয়তো পার পেয়ে যাব, যদি এমনটি হয় যে না কেউ অপরাধ করে পার পাচ্ছে না, দ্রুতই সে হচ্ছে আইনের আওতায় চলে আসছে, তাহলে কিন্তু একটা হচ্ছে ইতিবাচক প্রভাব পড়তে পারে। অর্থাৎ আইন শৃঙ্খলা, হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণের যে জায়গাটা, সেটা কিন্তু একটা স্বচ্ছ বক্তব্য কিন্তু দরকার, প্রত্যাশা করে জনগণ।
দলগুলোর মধ্যে আলাপ আলোচনা এরকম চলছে ঐক্য কমিশনে, সংস্কার নিয়ে একটা মতবিরোধ আছে, অনেক বিষয় ঐক্যের জায়গাটা আমরা দেখছি, আশানুরূপ হয়তো না, কিন্তু একটা আলাপ আলোচনা চলছে। কিন্তু এর মধ্যে আরেকটা বিষয় হলো ভোট নিয়ে কিন্তু এখনো অস্পষ্টতা কাটেনি। এবং লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর ফেব্রুয়ারিতে ভোটের একটা আমরা গুঞ্জন শুনেছিলাম যে ফেব্রুয়ারির মধ্যেই, মানে আগামী বছরের শুরুতেই ভোট হতে পারে। কিন্তু এখন পর্যন্ত এই ভোটের তারিখ ঘোষণা না হওয়া এক ধরনের ধোঁয়াশা রয়ে গেছে। এর মধ্যে আবার সিএসি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। তো বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা কি আলাপ আলোচনা করেছেন এটা জানান, এবং সিএসির পক্ষ থেকেও বলা হয়েছে ভোট নিয়ে তারিখ নিয়ে কোনো আলোচনা হয়নি। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিবও বলেছেন যে তাদের সাক্ষাৎ ছিল সৌজন্যমূলক। সরকার এখনো ভোটের তারিখ স্পষ্ট করছে না। বিএনপির দিক থেকে এখন আবার নতুন করে সংশয় সন্দেহ আমরা দেখছি। রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হতে পারে আবার এই অস্পষ্টতার কারণে।
আচ্ছা, রাজনীতি ঘোলাটের যে কথাটা বললেন সেটা হচ্ছে যে রাজনীতিতে তো অনেকগুলো শক্তি, রাজনীতিতে শক্তি বিদ্যমান শক্তি, তারপরে হচ্ছে যে এর আগে সরকারে যারা ছিলেন, দলে যারা ছিলেন তারা আছে, আবার আরও বিভিন্ন উইংসগুলো আছে। এখন দেশের পরিস্থিতির উপরেই নির্ভর করে এগুলো। পরিস্থিতিটা আসলে কি, যদি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে, নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশ চলে আসে, তখন কিন্তু আবার নির্বাচন নিয়ে মানুষ সেটাকে ফোকাস পয়েন্ট হবে যে কারা কারা এই নির্বাচনে অংশ।
কিন্তু সরকার তারিখটা ঘোষণা কেন করছে না? করলে সমস্যা কি? মানে একটা ধোঁয়াশা কেন রেখে দিচ্ছে এত কিছুর পরও? মানে যেহেতু আপনি ফেব্রুয়ারিতে ভোটের কথা বলছেনই, তাহলে তারিখ দিতে আপনার অসুবিধা কোথায়? এটা কি ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো চেষ্টা কিনা, যেটা বিএনপি অভিযোগ করছে বারবার?
এখানে হচ্ছে যে তারিখের যে বিষয়টা, আমার মনে হয় সরকারের তো নানান চিন্তা ভাবনা আছে যে আসলে যদি নির্বাচনটা ফেব্রুয়ারিতে তারা করে, তাহলে এই প্রস্তুতির যে জায়গাটা কতটুকু, মানে তারা মানে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই সময়টা যথেষ্ট কিনা, এই ধরনের হয়তো চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে। এটা হয়তো সিইসি বা নির্বাচন কমিশন, সরকার এবং বিরোধী দলগুলোর সমন্বয়ে হয়তো একটা পর্যায়ে হয়তো এটা নির্বাচনের তারিখ আসবে, ফেব্রুয়ারি বা এপ্রিল যখনই হোক না কেন একটা নির্বাচনের তারিখ।
কিন্তু তারিখ ঘোষণা, হ্যাঁ না, এখন বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতেই যদি প্রস্তুতি সম্পন্ন হয় তাহলে ফেব্রুয়ারিতেই ভোট হতে পারে। কিন্তু অনেকে বলছেন যে এই যে এনসিপি, জামাত ইসলামী সহ কয়েকটি দল ভোটটা একটু পিছিয়ে দিতে চায়। জামাত ইসলামী কিন্তু এপ্রিলে ভোটের কথা বলেছিল। তাহলে কি এটা আবারও কি ভোট পিছিয়ে দেওয়ার কোনো ষড়যন্ত্র দেখছেন কিনা, বা ষড়যন্ত্র বলবো না, মানে কোনো ধরনের অন্য কোনো পক্ষের কোনো ধরনের উদ্দেশ্য আছে কিনা ভোট পিছিয়ে দেওয়া?
এখানে রাজনৈতিক দলগুলোর আলোচনা থেকে যেটি বোঝা যায়, হ্যাঁ, সেটা হচ্ছে যে যার যার সুবিধা মতো কিন্তু মানে নির্বাচনটা চাচ্ছে, এটা ক্লিয়ার, যার যার সুবিধা মতো নির্বাচনটা করতে চাচ্ছে।
<laughs> সেটাই। হ্যাঁ, যেহেতু বিএনপি তো এখন নিঃসন্দেহে জিতবে যত ভোট তাদের ভোট হয়।
এখন এই আকাঙ্ক্ষার থেকে, দলগুলোর আকাঙ্ক্ষা থেকে স্থানীয় কোনো কমিশন যদি নির্বাচনগুলো, যেমন অনেকে বলছে যে টেস্ট হওয়া দরকার, তো স্থানীয়
হ্যাঁ, কিন্তু বিএনপি তো বলছেন না, তত্ত্বাবধায়ক মানে এই সরকারের অধীনে নয়, বরং যখন নির্বাচন সরকার আসবে তখন স্থানীয় নির্বাচন হবে।
হ্যাঁ, সেটাই আমরা বলছি যে দলগুলোর মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন চাওয়া পাওয়া আছে, আকাঙ্ক্ষাগুলো আছে, যার যার
তার জন্য না, বিএনপি মনে করছে হয়তো স্থানীয় নির্বাচন আগে হলে পরে ভোট পিছিয়ে যেতে পারে,
পিছিয়ে যেতে পারে। তো সেটা হচ্ছে, তাহলে এই জায়গাটা যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে যে এই দলগুলো যদি ঐক্যমতে আসছে তাহলে হয়তো নির্বাচনটা ফেব্রুয়ারিতে আমরা তো প্রত্যাশা করতে পারি। আর সেটি যদি না হয় তখন রাজনীতি কোন দিকে যাবে বা ভোটের পরিবেশটা কি থাকবে, যেটা বলছেন যে যার যার জায়গায় চলে গেছে, তাহলে এখানে নাহিদের বক্তব্যে কিন্তু একটা ইঙ্গিত যদি আপনি মনে করেন তাহলে যে কোনো সময় তো তারা এই দ্বিমতেও চলে যেতে পারে, অসম্ভব কিছু না।
মানে হ্যাঁ হ্যাঁ, মানে এখনো জনসমর্থন যাই থাকুক না কেন সরকারের উপরে এখনো তাদের প্রভাবটা তো স্পষ্ট, সেটাই তারা ব্যবহার করছেন কিনা, যে একটু ভোট দেরি হলে তারা কোনো ধরনের রাজনৈতিক সুবিধা দেখছেন কিনা,
হ্যাঁ, সেগুলো তো হচ্ছে যে ইকুয়েশন তো আছে, হ্যাঁ, যে আমি আরো এক বছর পরে গেলে বা দেড় বছর আমি গুছিয়ে নিতে পারবো, হ্যাঁ গুছিয়ে নিতে পারবো।
যেহেতু আমি এখন ক্ষমতা যেতে পারছি না, গুছিয়ে নিতে পারবো।
আবার বিএনপি দীর্ঘকাল অর্গানাইজড একটি দল, হ্যাঁ, যদি ধরেন এখানেই ধরেন যদি এই সরকার গঠনের পর পরে 3 মাসের মধ্যে যদি নির্বাচনটা হতো তাহলে কে এগিয়ে যেত, সরকার কে গঠন করতো, তখন কিন্তু ক্লিয়ার ছিল।
হ্যাঁ, না এখনো ক্লিয়ার ছিল, ইনফ্যাক্ট এখনো ভোট হবে বিএনপির দিকে।
হ্যাঁ, এখনো না, এখনো কিন্তু, এখন কিন্তু পার্টিসিপেটর বাড়ছে, অংশীদার কিন্তু বাড়ছে, পারবে কিনা জানি না, চেষ্টা করতেছে।
হ্যাঁ, মানে চেষ্টা করছে অন্তত,
হ্যাঁ, অংশীদার অলরেডি এনসিপি একটা রাজনৈতিক দল হয়েছে,
নতুন, আপনি বলতে চাচ্ছেন যে নতুন দলগুলোকে সময় দেওয়ার জন্য ভোট পিছিয়ে দেওয়ার কোনো চেষ্টা আছে কিনা?
সেরকমটা মনে হয় যে বিএনপি সেটাকে মানবে মনে হয় না। তো একটা নির্দিষ্ট সময় হয়তো নির্বাচন হয়তো হয়েই যাবে, আর না হলে তখন হচ্ছে যে কি হয় সেটার জন্য আমরা অপেক্ষা করি, সেটা আমরা অপেক্ষা করি, পরিস্থিতি হয়তো তখন সেই আলোচনাটা আমাদের করবে
দিতেই সংকটের একটা মানে পুরোপুরি পুরোপুরি হতাশার চিত্র না বলছেন।
না। একেবারে পুরোপুরি হতাশার মতো চিত্র এখনো দেখা যাচ্ছে।
আরেকটি ঘটনা, ইনফ্যাক্ট কয়েকদিন ধরে কিছু বড় বড় ঘটনা ঘটে চলেছে। এর মধ্যে কুমিল্লার মুরাদনগরে এক নারীর সঙ্গে খুব নিপীড়নমূলক আচরণ করা হয়েছে। এটা নিয়ে আমরা দেখলাম যে উপদেষ্টা আসিফ মাহমুদ গৃহ সচিব দায়ও চাপালেন বিএনপির দিকে। বিএনপি আবার বললো যে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে। ঘটনাটির একটা ভিডিও ছড়িয়ে পড়েছে তো আমাদের দেশে। এবং এই ঘটনা ঘটার কয়েকদিনের মধ্যে আরও কয়েকটি ঘটনা কয়েক জায়গায় ঘটেছে। গাজীপুরে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে শ্রমিককে, ভোলায় এক নারীকে পলিথিন দিয়ে বেঁধে তাকে ফেলে রাখা হয়েছে রাস্তায়, তো পটুয়াখালীতে ভোলায় আরেকটি ঘটনা ঘটেছে গণধর্ষণের। তো এই ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে মুরাদনগরের ঘটনাটা যদি আমরা বলি যে এরকম একটি সরকার আসার পর বা এত বড় পরিবর্তনের পর তো আমরা প্রত্যাশা করেছিলাম সমাজে একটা স্থিরতা আসবে, এই ঘটনাগুলো কেন বারবার ঘটছে?
এখানে
যদি মুরাদনগরের ঘটনাটা বিশেষভাবে আপনি মূল্যায়ন করেন।
তো এখানে হচ্ছে যে আমরা যে কথাটা এখানে বলতে চাই সেটি হচ্ছে যে নাগরিকের যে নিরাপত্তার যে জায়গাটা, এটা কিন্তু নিরাপত্তা দরকার। এখানেও মানে সবাইকে একটা জায়গায় একমত হতে হবে যে একমতটা কি, যে যে সমাজের যে অংশগুলো আছে নাগরিকরা, তাদের একটা আত্মমর্যাদার যে জায়গা এবং যে ঘটনাগুলো আছে, একটি নারীকে যখন যে চিত্রটা আমরা ভিডিওতে দেখি যে এগুলো যদি সত্যিকার অর্থে এরকম ঘটনাগুলো ঘটে, তো সেই নারীর জন্য বা একটি শিশুর জন্য বা যে কোনো যুবকের জন্য, হ্যাঁ, অবশ্যই তার জীবনের জন্য তো একটা বড় একটি সংকট।
হ্যাঁ, এবং এই যে তার সন্তানও রয়েছে,
হ্যাঁ, তো এই জায়গাগুলো আমি মনে করি যে ব্যক্তি নিরাপত্তার যে জায়গা, ব্যক্তি স্বাধীনতার যে জায়গাটা, আপনি অবাধে সবকিছু করতে পারবেন এমনটাও না, কিন্তু ব্যক্তির আবার কিন্তু নিরাপত্তার যে জায়গাটা, সেটা কিন্তু একটা খুব জরুরি দরকার।
এটা তো আমরা দেখি যে মব ভায়োলেন্স বলেন আর যেভাবেই বলেন না কেন, মানে নিপীড়ন বা নারীর প্রতি সহিংসতা সেটা তো কমছে না, সেটা তো সবসময়ই একটা নেতিবাচক পর্যায়ে থাকে। আমাদের দেশের উন্নতি হচ্ছে না কেন?
এই জায়গাগুলোতে দেখবেন যে যখন হচ্ছে যে একটা আইনি কাঠামো প্রয়োগটা দরকার, যে দেখা যাচ্ছে সমাজে যে আইনি কাঠামোগুলো দীর্ঘায়িত হচ্ছে, দীর্ঘায়িত হওয়ার ফলে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। যেমন আপনি সম্প্রতি যদি আমার পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গের দিকে তাকান, হ্যাঁ, একটা অপরাধ যখন সঠিক দ্রুত সময় বিচারগুলো বা সঠিক প্রক্রিয়ায় হচ্ছে না, হ্যাঁ, তখন কিন্তু আরেকটা ঘটনা ঘটছে। তো অর্থাৎ এটা হচ্ছে আইনি প্রক্রিয়াটা যেমন থাকা দরকার, সামাজিক চাপও কিন্তু দরকার, সামাজিক চাপ দরকার এবং স্থানীয়, হ্যাঁ,
সেটাই আমাদের সেই সামাজিক চাপের ব্যাপারটা ভেঙে পড়েছে বলতে চাচ্ছেন?
না, সামাজিক যে কাঠামো একেবারে ভেঙে পড়েনি, কিন্তু কিছুটা তো আলগা হয়েছে। কিছুটা আলগা কি, যে যেমন হচ্ছে যে আপনি এটা করতে পারেন, যে একটা নারী হচ্ছে এটা সেন্সের যে জায়গাটা, যে একটা নারী তার হচ্ছে যে হ্যাঁ, সে বিবস্ত্র অবস্থায় কেউ না কেউ তো তাকে বিবস্ত্র করেছে, হ্যাঁ, তো বিবস্ত্র হয়তো কেউ করেছে, সেটি আমরা হয়তো প্রত্যক্ষ করছি না।
নিজের বাসায় তিনি আবার নিজের বাবার বাড়িতে ছবি তুলেছে।
কিন্তু এটা প্রত্যক্ষ কখন হয়ে আসছে? যখন এটাকে ছবি তোলা,
মানে ভাইরাল না হলে তো আবার টনকও নড়ে না। এটা এই যেমন এই ঘটনাটা সবাই জানতে পারছে বিধায় ভয়াবহতা বুঝতে পারছে।
না না, এই জায়গাটা হচ্ছে কি যে আপনি ভাইরাল বলেন বা যেটাই বলেন, যে কোনো জায়গায় কিন্তু এরকম সিচুয়েশন, এই ছবিটা তোলা, এটা তোলা যায় কি যায় না, এটা কিন্তু হচ্ছে যে আমার মস্তিষ্ক, আমার চিন্তা, আমার সমাজকে কিন্তু এটা একটা যে এই কাজটা আমি করতে পারবো, এটা করতে পারবো না, এটা করা উচিত কি করা উচিত না।
মানে সেই সমাজ বা সেই মানুষ তো আমরা নির্মাণ করতে পারিনি। আমাদের তো মানে যাই বলেন না কেন, আমাদের তো সমাজে আসলে একটা সমস্যা বা খোপর রয়েই গেছে আসলে।
তো এখানে যখন দেখবেন যে একজন ব্যক্তি একটা ঘটনা করছে বা ঘটনা ঘটে যাচ্ছে, সেটা কিন্তু ভিন্ন জিনিস। আরেকটা যখন বেশ কয়েকজন মানুষই কি সে মানসিকতা, সেই জায়গাটা তো হচ্ছে যে বাধা দেওয়া যে না এটা ঠিক না,
কেউ বাধাও দিচ্ছে না,
হ্যাঁ বড়জোর সেখানে কিন্তু সেটা আবার একটা ছবি মবের যে কেউ হয়তো কেউ হয়তো একটা ঘটনা ঘটেছে, দুইজন ব্যক্তির মধ্যে ঘটছে, সেখানে কিন্তু সেটা একটা ভিন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে।
মব তৈরি করা তবে নারী নারী
তো এই জায়গাগুলোতে আমরা সেই ধরনের ঘটনা প্রত্যাশা করি না, আবার এই ধরনের ঘটনাগুলো ঘটুক, অর্থাৎ সচেতনতার যে জায়গাটা প্রতিটা ব্যক্তিরও দরকার আছে।
আমরা
আবার হচ্ছে যে যারা শিকারে পরিণত হচ্ছে, এইটা যেন কেউ কারোর মধ্যে না থাকে যে হ্যাঁ যে কারো ক্ষেত্রে এই জায়গাটা আমি করলাম, এই কাজটা করলাম, এটা বিবেচনার বিচার, হ্যাঁ নিজের মানসিকতার যে জায়গা, এটা সবার মধ্যে একটা উপলব্ধিতে আসা উচিত হচ্ছে যে আমার ক্ষেত্রে হলে এটা কি হতো।
বিচারেরও বিষয় রয়েছে, কি সেটাই। আজকে শেষ প্রশ্ন, ডক্টর ইউনূসের প্রতি আপনার কি আহ্বান? কবে নাগাদ ভোট হলে সেটাকে যৌক্তিক একটা ভোট, আপনার বিবেচনায় দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, কবে ভোট দেওয়া উচিত আসলে?
হ্যাঁ, এগুলো তো আসলে আমাদের আকাঙ্ক্ষা, তো জনগণের আকাঙ্ক্ষা, তাই না? আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার উপলব্ধি, আমি চাই দেশ গণতান্ত্রিক প্রক্রিয়া যেন কখনো বিচ্ছিন্ন না হয়। এই জায়গাতে আমি বিভিন্ন জায়গায় মতামতটা দিই যে গণতান্ত্রিক প্রক্রিয়াটা আমাদের কিন্তু এখনো একটা মানে ধারাবাহিকতার যে জায়গা, হঠাৎ করে এটা কেটে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, প্রক্রিয়াটা থাকছে না।
মানে শান্তিপূর্ণ বাংলাদেশের ইতিহাসে কখনোই শান্তিপূর্ণ ক্ষমতার ঘটনা ঘটেনি,
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গাটা, এটা দরকার। এখন এই নির্বাচনটা কখন দিতে পারবে সেই স্টেক হোল্ডাররাই আসলে, আমরা বললে সেটা শুনবে না। এখন ওই স্টেক হোল্ডার এবং হচ্ছে যে দলগুলো এবং হচ্ছে যে যিনি দায়িত্বে আছেন ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশনের খুব বেশি একটা কারণ হচ্ছে নির্বাচন কমিশন এই প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ এবং হচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো যে সিদ্ধান্তে আসবে সেটা মনে হয় নির্বাচন কমিশন সেটা বাস্তবায়ন করতে পারবে।
মানে দলগুলোর কথা বলছেন আপনি, নির্বাচন কমিশন হতে পারে যা বলবে সে,
তবে নির্বাচন কমিশনের যে আমরা যদি বলি যে অতীতের যে মানে নির্বাচন কমিশনের যে পরিণতিগুলো বা তারা যে ক্ষমতাটা দেখাতে পারছে বা পারে না, তাদের প্রয়োগ করা,
চেষ্টাটাও তো ছিল না তাদের।
তো এইটা এই কমিশন কতটুকু করতে পারবে সেই চিন্তাগুলো, সেই চর্চাগুলো, হ্যাঁ সেই হচ্ছে যে প্রস্তুতিটা ইনহাউস প্রসেস, একটা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার জন্য কিন্তু নির্বাচন কমিশনের অনেকগুলো কাজ থাকে। সেই ধারাবাহিক কাজগুলো, যে প্রশিক্ষণ, তারপরে আলোচনা, আইনগুলো কি হবে, বিধিগুলো কি হবে, একটা নির্বাচন প্রক্রিয়ায় আমরা যে জায়গাটা চাই সেটি হচ্ছে যে একটি ভোট স্বচ্ছ হচ্ছে কি হচ্ছে না, সেটার ক্ষেত্রে কিন্তু জনগণের দৃষ্টি এবং হচ্ছে আমাদের মিডিয়া বা সংবাদ মাধ্যমের উপস্থিতিটা, এটা কিন্তু অবাধ হওয়া উচিত।
এবং শুধু এই ভোট তো নয়, মানে এই ভোটটা দিয়েই আসলে আমাদেরকে শুরু করতে হবে যে পরবর্তী ভোটগুলো যাতে করে আর মানে এই ভোটটা যে কোনো
হ্যাঁ, না যে কোনো ভোটে, অর্থাৎ হচ্ছে যে একটা সুষ্ঠু ভোট প্রক্রিয়ার জন্য আপনি আড়াল করা, নিয়ন্ত্রণ করা, হ্যাঁ, বিশেষত মিডিয়াতে বা সমাজের চোখ যেটা আছে, সামাজিক যে চোখ, সেটাকে যেন দেখতে পায় যে এই ভোটটা আসলে কি হচ্ছে।
প্রক্রিয়াটা এটা কার্যকর থাকে কি হচ্ছে
তো এই ভোটটা কার মাধ্যমে দেখবে? এটা সরকারের বক্তব্য, প্রশাসনের বক্তব্য এবং হচ্ছে মিডিয়াও কিন্তু একটা ভূমিকা পালন করে।
না। এটা এই প্রসঙ্গে আরেকটু বলি আপনাকে,
আমরা মনে করি যে এক্ষেত্রে মিডিয়ার একটা অবাধ যেন ইয়ে থাকে
বাংলাদেশে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো কিন্তু মোটামুটি গ্রহণযোগ্য হয়েছিল, কিন্তু ভারতের মতো একটি দেশে আর যাই হোক ভোটটা ঠিকঠাক মতো হয়, কিন্তু আমাদের দেশে কিন্তু একটা ভোট ঠিক হয় তো পরের ভোট নিয়ে আবার প্রশ্ন ওঠে, নিজেদের দলীয় লোকজন আমরা বসিয়ে ফেলি, ফলে ভোটিং ব্যবস্থাটাই এই দেশে ঠিক কিন্তু হয়নি। এই জায়গাটা একটা বিপদ দেখছেন কিনা যে
না। এই ভারতে কিন্তু ধরেন যে এই অভিযোগগুলো থাকে, অভিযোগগুলো সেখানেও থাকে, কিন্তু মানুষ, হ্যাঁ, তো তাদের ওখানে মানসিকতাটা কি, যে নির্বাচন কমিশন যে রায়টা দেয় সেটা মেনে নেয়, এবং ওখানকার নির্বাচন, হ্যাঁ, শক্তিশালী নির্বাচন কমিশন, ওখানে নির্বাচন কমিশন কিন্তু তার শক্তিমত্তার পরিচয় দেয় যে হ্যাঁ, এটা আমার দায়িত্ব, সরকারের দায়িত্ব দেশ চালানো, কিন্তু আমার দায়িত্ব নির্বাচনটা একটা প্রক্রিয়ার মধ্যে সুষ্ঠুভাবে সেই প্র্যাকটিসটা তাদের মধ্যে আছে।
এত মাত্রায় না, এবং শক্তিশালী নির্বাচন কমিশন তাদের,
হয়তো নানান রকম মেকানিজমগুলো থাকে, এগুলো দিয়ে হয়তো সরকার একটা জনমতকে প্রতিফলন করে, হয়তো এদিক ওদিক করতে পারে, কিন্তু ওরা কিন্তু নির্বাচনের প্রক্রিয়া যেটা নির্বাচন কমিশনের হাতে যেটা আছে সেটা কিন্তু তারা এখনো পর্যন্ত কিন্তু স্বচ্ছতার একটা জায়গায় তারা রেখেছে,
মানে নির্বাচন কমিশন, হ্যাঁ, নির্বাচন কমিশন তার রোলটা ঠিকঠাক মতো প্লে করতে পারছে, আমরা পারছি না কেন?
পারছে, করছে। এর আগেও মনে হয় আমরা আলোচনা এখানে করেছি, সেটা হচ্ছে যে আমার যেটা দায়িত্ব, আমার দায়িত্ব এটা আমাকে পালন করতেই হবে, সেটা হচ্ছে এই দায়িত্বটা আমি পালন করতে পারব। এটা হচ্ছে কেউ করতে দেয় নাই, এই অভিযোগটার বাইরে আসতে হবে, এই অজুহাতের বাইরে আসতে হবে যে হ্যাঁ, এটা আমার দায়িত্ব ছিল, আমি এটা করেছি, সময় মতো বাধা দেওয়া তুমি এটা করতে পারবে না, এটা আমার এখতিয়ার, নির্বাচনটা আমি সুষ্ঠুভাবে কিভাবে করবো সেই দায়িত্ব তো আমার।
এই অজুহাতটা না, কিন্তু
নীতি আদর্শ বা এগুলো তো সরকার করেই দেয়, নীতি আদর্শ কিভাবে হবে সেগুলো সরকার।
নির্বাচন কমিশনের একটা বড় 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 দায় আপনি দেখছেন নির্বাচন কমিশন।
নির্বাচনের কমিশনের এখানে ভূমিকাটা অবশ্যই শতভাগ।
2018 সালের যে রাতের ভোট, সেটা নিয়ে কিন্তু সেই নির্বাচন কমিশনার শ্রী শ্রী নুরুল হুদা তিনি কিন্তু দায় স্বীকার করে আদালতে জবানবন্দিও দিয়েছেন রাতের ভোটের বিষয়ে। সেই রাতের ভোট তো আর আমরা চাই না যে আবার সেই রাতের ভোটের একটা পদ্ধতি চালু হোক।
সেটা তো আমরা যে জায়গাটা বলছি যে ভোটটা কিন্তু একটা সুষ্ঠু হতে হবে, হ্যাঁ, সুষ্ঠু হতে হবে।
সিরিয়াস সিরিয়াস বিষয়।
এটা ভোটটা দিনের বেলাতেই হতে হবে এবং এটা নির্দিষ্ট সময়ের মধ্যে, এই সময়টার মধ্যে, এবং যে ভোটার তার ভোটটাই যেন শুধু ঢুকে। হ্যাঁ, এবং হচ্ছে ডামি ভোট। হ্যাঁ, দলগুলোকে নিবন্ধন করে কিন্তু আমরা একটা জায়গায় আলোচনাটা কিন্তু করতে পারি, এটা যদি এটি আলোচনাটা কিন্তু আসেনি যে এটা কিন্তু নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য কিন্তু দলগুলোর নিবন্ধন দেওয়া হয়েছিল। এই দলগুলোর নিবন্ধন দিয়ে যেটা আরেকটা মুশকিল হয়েছে, মুশকিলটা কি যে দামি প্রার্থী নিয়ন্ত্রণ করার জন্য এই হচ্ছে রেজিস্ট্রেশন। এটা আমি মনে করি যে এর দায়ভারটা নির্বাচন কমিশনের গায়ে না নিলেও চলত। এর অর্থনৈতিক হিসাব টিসাব এগুলো যে প্রাতিষ্ঠানিক যে অন্য প্রতিষ্ঠানগুলো আছে, এই রাজনৈতিক দলগুলোর হিসাব নিকাশ চাইলে তারা ইয়ে করতে, তদন্ত করতে পারে যে কতটুকু কি, এটা আলাদা বডি থাকতে পারে।
আপনি
হ্যাঁ, তো নির্বাচনে যেটা একেবারে আমাদের সুষ্ঠু নির্বাচনের জন্য আমি মনে করি এই প্রথাটাও তুলে দেওয়া উচিত।
এনবিআর দুর্নীতি দমন কমিশন তাদের কথা বলছেন,
যে নির্বাচন বিলম্বের জন্য কিন্তু খানিকটা কিন্তু নিবন্ধনের যে ফেরা বা পেরা, এটা কিন্তু দায়ী।
মানে নিবন্ধন কথা, এই নিবন্ধনের বিষয়টা, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ সেটাই, যে
নির্বাচন যদি এরকমটা হতো, হ্যাঁ, যে কোনো একটা রাজনৈতিক দল নির্বাচনে সে অংশ নিতে পারবে। আমি যদি ভোটটা স্বচ্ছ করি তাহলে যার জনসমর্থন আছে সে তো নির্বাচনে আসবে, এবং এটি অবাধ হওয়া উচিত।
তিনি হবে,
অবাধ বলতে কি, আপনি ঢুকতেই পারলেন না, তাহলে নির্বাচনে অবাধ হয় কি করে?
সেটাই সেটাই।
তাহলে অন্যদের অবাধ একটা জায়গায় যে সবার অংশগ্রহণ পার্টিসিপেট হোক, সেই জায়গাটা তো সীমিত হয়ে যাচ্ছে, তোমার মধ্যে খেলা হবে।
আমাদের এখন আসলে সংস্কারের কথা বললে অনেক ধরনের সংস্কারের বিষয় আছে।
অনেক ধরনের সংস্কারের বিষয় আসবে, তো এটাও একটা সংস্কার হতে পারে যে হ্যাঁ, রেজিস্ট্রেশন প্রক্রিয়া দরকার নেই, আমরা একটা সুষ্ঠু প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার দিকে যেতে এই প্রশ্ন তুলেছে।
কয়েকটি দল কিন্তু এই প্রশ্ন তুলেছে, যে আমি যতটুকু মনে পড়ে যে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে হয়তো বলা হয়েছে নিবন্ধন প্রক্রিয়ার কি দরকার। জামায়াত ইসলামীও খুব সম্ভবত একসময় বলেছিল যে নিবন্ধনের বিষয় নিয়ে তাদের যে নিবন্ধন প্রক্রিয়াটা অতটা জরুরি নয় আসলে, আপনি যেটা বললেন। জহির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। কথা হবে আবার নতুন কোনো ইস্যুতে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে আবারও নতুন কোনো ইস্যুতে।